Rinar Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে বানাবো chicken মোমো আর momos chutney। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে মোমো chutney বানাবো। তিনটে টমেটো, শুকনো লঙ্কা আর রসুন আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এর খোলাগুলো ছাড়িয়ে মিক্সিতে বেটে নেব। এখানে আমি টমেটো, রসুন আর শুকনো লঙ্কা আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। তেল দেবো, সাদা তেল। টমেটোর পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে নুন দেব, নুন দেব, চিনি দেব, টমেটো সস দেব আর দেব ভিনিগার। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। চাটনি রেডি হয়ে গেছে। এবারে আমি মোমো বানাবো। এখানে মাংস কিমা করে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দেব, লঙ্কা কুচি দেব, ধনে পাতা দেব, আদা আমি ঘষে নিয়েছি, রসুনও ঘষে নিয়েছি, নুন দেব। সাদা তেল, একটু জিরে গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো একটু দেবো, মাখিয়ে নেব। এবার আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটু চাপা দিয়ে রেখে দেবো। এখানে ময়দা আমি মেখে রেখেছি। এবারে বানিয়ে নেব মোমো। এখানে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি সব লেচি কেটে নিয়েছি। এবার একটা আমি বেলে নিয়েছি। এবার আমি একটা বানাবো।
ও মাই গড, তাহলে তো খুব সিরিয়াস একটা প্রবলেম।
এরকম করে মুড়ে নিয়েছি। এরকমভাবে সব বানিয়ে নেব। আপনারা চাইলে নানা রকম ডিজাইন করতে পারেন। সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে সিদ্ধ করতে বসিয়ে দেবো। যেমনি পিঠে ভাপাই অমনি করে ভাপাবো। এখানে জল ফুটছে, আমি এই ফুটো ফুটো গামলা বসিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব।
এখানে মোমো ভাপিয়ে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে like, comment, share করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে subscribe করে দেবেন।